আজকে কোন ধান কত করে কেনা হচ্ছে?
স্বর্ণ আপনার এগারোশো সত্তর টাকা, আর একান্ন আপনার হলো বারোশো বিশ টাকা, আর ধানি গোল্ড হলো বারোশো পঞ্চাশ ষাট।
এই হচ্ছে ধান।
হ্যাঁ, ধানের দাম বাড়ছে, আমদানি নেই।
ধানের দাম তো বাড়ছে। নিয়েছেন একান্ন কত করে বলছে ভাই?
একান্ন ধান বারোশো টাকা বলছে ভাই,
বারোশো টাকা। আর আপনি কত চাচ্ছেন?
আমি পঞ্চাশ টাকা চাইলাম,
বারোশো পঞ্চাশ। ধানের দাম তাহলে একটু বেড়েছে।
একটু বেড়েছে।
চাচা কি ধান? একান্ন কত করে বলছে? বারোশো দশ। ভাই কি ধান কত করে বলছে?
একান্ন ধান বারোশো দশ।
বারোশো দশ। ভাই ধান কত করে বলছে আজকে?
এ বারোশো দশ টাকা বলছে।
বারোশো দশ।
হ্যাঁ,
ভাই কি ধান নিয়েছেন?
একান্ন ধান বারোশো টাকা চলছে, বারোশো
কত করে? বারোশো। এই ব্যাপারে কম দেয় না?
টাকা কম হচ্ছে তো, হ্যাঁ কম দিচ্ছে।
এ ব্যাপারে কম দিচ্ছে। ও ব্যাপারে দেওয়া যাবে না তাহলে। বেশি নাই তো? কয় কেজি বেশি নাই? কয় কেজি বেশি নাই মনে?
মনে হয় কেজি কেনা।
এক কেজি করে। ভাই কি ধান কিনছেন?
একান্ন
একান্ন। কত করে?
বারোশো টাকা।
আর ধানি গোল্ড দেখি
ধানিগোল পঞ্চাশ ষাট,
পঞ্চাশ ষাট করে। কত পঞ্চাশ ষাট?
এগারোশো বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ ষাট। ভাই কি ধান কেন কি ধান নিয়ে এসেছেন? বিক্রি হয়ে গেছে? কত করে বিক্রি করলেন? বারোশো দশ।